ফুলের নার্সারিতে পাতাবাহারের ভিডিও আমি অনেক দেখিয়েছি, নানা ধরনের পাতাবাহার। আজকেও আমি পাতাবাহার দেখাচ্ছি, কিন্তু কথা হলো কেন আমি দেখাচ্ছি একই জিনিস, তার কারণ হচ্ছে আজকে এই পাতাবাহারগুলো যেভাবে অ্যারেঞ্জ করা হয়েছে নার্সারিতে, সেটা একটা অন্য মাত্রা দিয়েছে, মানে পাতাবাহারের সৌন্দর্যে একটা অন্য মাত্রা দিয়েছে। নানা রকমের পাতাবাহার ওরা পরপর সাজিয়ে রেখেছে, যার ফলে এমন একটা দৃশ্যপট তৈরি হয়েছে যে সেটা খুবই নয়নাভিরাম। তার জন্যে আমি এই ভিডিওটা করছি। দেখুন কত রকমের পাতাবাহার হতে পারে এবং সেগুলোকে কি সুন্দরভাবে এরা সাজিয়ে রেখেছে। এদের যদি এককভাবে রাখা হতো তাহলে এতটা সুন্দর দেখতে লাগতো না। সেটাই দেখাবার জন্যে আমি এটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমি ক্যামেরাটাকে রোল করে নিয়ে গেলাম। অপূর্ব সুন্দর লাগছে দেখতে নানা রকমের পাতাবাহার। ধন্যবাদ।